দিনের মতো চলে আসলাম। আজকে আপনাদেরকে বাঁধনি বাটিক দেখাবো। দাম জানতে কমেন্ট করবেন, দাম বলে দেওয়া হবে। হোলসেল রিটেল দুটোই হয়। এগুলো দু বছর রঙের গ্যারান্টি। রং মানে রং চটকাবে না, আপনি রোদে দিন যাই দিন যত কাচবে চকচক করবে এত। এটা বাঁধনি আছে আর মাল্টি মোমবাটিক রয়েছে। দেখাচ্ছি, দাম জানতে স্ক্রিনে দিয়ে নাম্বারে ফোন করবেন। হোলসেল রিটেল দুটোই হয়। আমাদের দুটো শপ, একটা হচ্ছে দমদম জংশন আর একটা হচ্ছে আরামবাগের কাছে কামারপুর চটি। কি সুন্দর দেখুন, অসাধারণ অরিজিনাল বাটিক আছে। উঠে না বসে দেখান, দেখুন কালার চার্টগুলো দেখুন। আর আমাদের সেলাই কোয়ালিটি যথেষ্ট ভালো রয়েছে, আপনারা এসে দেখবেন। আমাদের অধিকাংশ মালে এখন ডবল সেলাই দেওয়া হচ্ছে। দেখুন কালার চার্টটা দেখান, দাঁড়ান কালার চার্টটা দেখছেন, দেখান এইভাবে আসবে কালার চার্টটা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনে দিয়ে নাম্বারে স্ক্রিনশট করে পাঠাবেন। এটা মিক্স ম্যাচ না, এটা কিন্তু কালারটা এইভাবেই রয়েছে। এটা দেখুন দুদিকে একই কালার, বাঁধনি বা মাল্টি মোমবাটিক দুদিকে একই কালার থাকবে। এগুলো যারা ব্যবহার করেনি এক পিস নিয়ে ব্যবহার করে দেখতে পারেন, অত্যন্ত ভালো। আর অন্য কিছু ভালো লাগবে না, এটা অল ওভার একটা কালারই রয়েছে। এগুলো দুদিকে একই কালারের, যত কাচবে চকচক গ্লেস বাড়বে, রং ওঠা তো দূরে কথা, রং চটকাবে না। অন্যান্য জিনিস যেমন আস্তে আস্তে রং চটকায়, এটা কিছুই হবে না। এই ধরনের কালার চার্টগুলো পাচ্ছেন। এগুলো সব হাত দেওয়া রয়েছে, হাত কাটাও রয়েছে। দুটো শপ, একটা হচ্ছে দমদম জংশন আর একটা আরামবাগের কাছে কামারপুর চটি। যার যেটা ভালো লাগবে নাম্বার আছে দেওয়া, এটা স্ক্রিনশট করে পাঠাবেন। এত ধরনের সমস্ত কালার পেয়ে যাবেন। আমাদের দোকান ছাড়াও অনলাইন ডেলিভারিও হয়, অনলাইন ডেলিভারি তো নিতে পারেন। আমাদের ক্যাশ অন ডেলিভারি নেই, অ্যাকাউন্টে টাকা পেমেন্ট করলে হবে। অত্যন্ত ভালো কাপড়, এক একটা কাপড়ের ওয়েট আছে তিনশো দশ গ্রাম কুড়ি গ্রামের উপর ওয়েট আসবে। এ ধরনের প্রচুর ধরনের কালার চার্ট আছে, আপনাদেরকে মাত্র কয়েকটা কালার চার্ট দেখাচ্ছি। দেখুন এই ধরনের আপনারা পেয়ে যাবেন। অসাধারণ অসাধারণ কালার চার্ট রয়েছে। নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে kurti, nighty, leggings, blouse, palazzo, saya, bedsheet, two piece, three piece, bra, pant, inner সব কিছু wholesale রিটেল দুটোই। আজকের জন্য নমস্কার।